আফগানিস্তানের নাগরিকদের জন্য সকল ধরনের ভিসা প্রদান প্রক্রিয়া বন্ধের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে বিশ্বজুড়ে অবস্থিত সব মার্কিন দূতাবাস ও কনস্যুল দপ্তরে আনুষ্ঠানিক বার্তা পাঠিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তায় স্পষ্ট বলা হয়েছে, কোনো আফগান নাগরিককে নতুন করে ভিসা দেওয়া যাবে না এবং যেসব আবেদন বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে সেগুলো তাৎক্ষণিক বন্ধ করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও। তিনি লিখেছেন, আফগানিস্তানের পাসপোর্টধারী সকল ব্যক্তিদের ভিসা প্রদান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্র ও মার্কিন নাগরিকদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, এ বিষয়ে কোনো ধরনের আপোষ হবে না। সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে ঘটে যাওয়া এক হামলার ঘটনার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার রাজধানীতে দায়িত্বরত মার্কিন আধাসামরিক বাহিনী ন্যাশনাল গার্ড সদস্যদের লক্ষ্য করে গুলি চালায় আফগান নাগরিক রাহমাতুল্লাহ লাকনওয়াল। এতে দুইজন সদস্য গুরুতর আহত হন, যাদের মধ্যে একজন পরবর্তীতে হাসপাতালে মারা যান। প্রাথমিক তদন্তে জানা যায়, লাকলোয়ান অতীতে আফগানিস্তান অবস্থানকালে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এর হয়ে কাজ করতেন। দু হাজার একুশ সালে তালেবান সরকার ক্ষমতা নেওয়ার পর তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের অনুমতিতে তিনি যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। এই হামলার কয়েক ঘন্টা পরই যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন দপ্তর জানায়, যেসব আফগান নাগরিক যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বা স্থায়ী বসবাসের জন্য আবেদন করেছিলেন সেসব আবেদন বাতিল করা হয়েছে। সারা বিশ্বে মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলোতে পাঠানো নতুন নির্দেশনার মাধ্যমে ট্রাম্প প্রশাসন এই সিদ্ধান্ত আরও কঠোরভাবে বাস্তবায়নের ঘোষণা দিল।